সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সামনে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের পেঁয়াজ আপডেট বাজার জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে আপনারা জানেন তো ফরিদপুর জেলা কাকদি বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন পেঁয়াজের বাজার দর জানিয়ে দিই। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ৪১০০ টাকা করে মন। ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ৪১০০ টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে ৩৯০০ টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ৩৯০০ টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ৩৮০০ টাকা করে মন। নিম্নমানেরটা বিক্রি হচ্ছে ৩৮০০ টাকা করে মন। তো আপনাদের নিজের জেলায় পেঁয়াজের দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে অবশ্যই বিষয়টি কন্টিনিউ করবেন। তো যেটা বাসনা পেঁয়াজ অর্থাৎ চারা লাগানোর জন্য যেটা লাগবে সেটা বিক্রি হচ্ছে ৪৬০০ থেকে ৫২০০ টাকা করে মন। তো মিডিয়াম সাইজ যেটা বাসনা সেটা বিক্রি হচ্ছে ৪৮০০ টাকা করে মন। তো কে কোন জেলা থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন।